Aporuptv online.
যারা এখানে বসে আছেন, ভোট দেন নাই, তারা তাদের ভোট দিয়ে
দেন, ফেলে দেন, ফেলে দেন।
থানা সমাজের কোতোয়ালি চট্টগ্রাম এম্বুলেন্স মালিক সমবায় সমিতির উদ্যোগের নির্বাচন কমিটির সভাপতি।
এখানে উৎসবমুখর পরিবেশে নির্বাচনটা হচ্ছে। এ পর্যন্ত 56টার মধ্যে 51টা ভোট কাস্ট হচ্ছে। চারটা বুথে ইলেকশন হচ্ছে, ইতিমধ্যে 51টা কাস্ট হয়েছে। আমরা উৎসবমুখর পরিবেশেই হচ্ছে, আর অবাধ সুষ্ঠু ভোটটা হচ্ছে। আমি আশা করছি যে 100%। 12 সদস্য কমিটি, হ্যাঁ, এখানে কমিটি হচ্ছে 12 সদস্য বিশিষ্ট।
দুইজন নির্বাচিত হয়ে গেছেন, সভাপতি এবং যুগ্ম সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে।
10টা এগেইনস্ট ইলেকশন হচ্ছে আমাদের, হচ্ছে ভোটটা ইনশাল্লাহ। বাকিটা আমরা আশা করছি 100% ভোট কাস্ট হবে। আর
অ্যাম্বুলেন্স সমবায় সমিতি, অ্যাম্বুলেন্স মালিক সমবায় সমিতির এলাকা কমিটির সভাপতি হিসেবে দায়িত্বে আছি। এই নির্বাচনের উপলক্ষে তত্ত্বাবধায়ক সরকারের 30 দিন, এই 90 দিনের মধ্যে আজকে আমাদের এই 19শে ফেব্রুয়ারি এই চট্টগ্রাম অ্যাম্বুলেন্স সমবায় মালিক সমবায় সমিতির নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে আপনারা ইতিপূর্বে লক্ষ্য করেছেন যে এখানে যে সুষ্ঠু পরিবেশের মাধ্যমে আমরা আমাদের এই মালিক চট্টগ্রাম অ্যাম্বুলেন্স সমবায় মালিক সমবায় সমিতির নির্বাচন পরিচালনা করতেছি। সেই নির্বাচনে আপনারা সহ আমার ভোটার এবং যারা মালিক, যারা অ্যাম্বুলেন্সের, চট্টগ্রাম অ্যাম্বুলেন্সের মালিক, তাদের সুন্দর সুশৃঙ্খলভাবে আজকের এই নির্বাচন আমরা যেভাবে সম্পূর্ণ করতে পারি, এই আশা সকলের কাছে, সকলের সহযোগিতা, আর আপনারা যারা মিডিয়া ব্যক্তিত্ব, আপনাদের সহযোগিতা, পুলিশ প্রশাসনের সহযোগিতা, আমার সমবায়ের সহযোগিতা, সকল চট্টগ্রামবাসীর পক্ষে সহযোগিতা চেয়ে আজকের এই সুন্দর নির্বাচনকে আমরা পরিচালনা করতেছি।
আসন্ন চট্টগ্রাম অ্যাম্বুলেন্স মালিক সমবায় সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে আমি মোহাম্মদ নুরুল কবির পলাশ, গোলাপ ফুল মার্কা পদপ্রার্থী। আজকে আমাদের স্বতঃস্ফূর্ত নির্বাচন হচ্ছে, এমনকি আমাদের ভোটারদের আনন্দমুখর উৎসব পরিবেশ মুখরে আমাদের নির্বাচন হচ্ছে এবং মালিকদের খুবই আন্তরিকভাবে ভোট দিয়ে আমাদেরকে ইনশাল্লাহ যাদেরকে জয়যুক্ত করবে, ইনশাল্লাহ আমরা তা মেনে নিয়ে এই নির্বাচন।
বা সমিতির উন্নয়নের অগ্রাধিকার রাখার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। যার যার প্রার্থী তারা চয়েস করবে। ভোটারদের মনের আশা আকাঙ্ক্ষা আমরা তো বলতে পারি না। আমরা চাইবো ভোটারদের আমাদেরকে জয়যুক্ত করে সৎ, নিষ্ঠাবান এবং সমিতির উন্নয়ন করার জন্য ভোটাররা আমাদেরকে অবশ্যই নেতৃত্ব প্রদান করবে। ওদের মূল্যায়ন ভোট, মূল্যবান ভোট আমাদেরকে প্রদান।
অনেক ভালো। অতীতের সব নির্বাচন থেকে নির্বাচনটা আমার থেকে আনন্দমুখী হচ্ছে যে, এবং পরিবেশও ভালো আছে এবং আমাদের প্রার্থীদেরও মন মানসিকতা ভালো আছে, ভোটারদেরও মন মানসিকতা ভালো আছে। আমার মার্কা হলো বাইসাইকেল। আমি সিনিয়র সহসভাপতি প্রার্থী, আমার নাম মাইনুদ্দিন তাপস। আমি শতভাগ আশাবাদ, আমি জিতবো ইনশাল্লাহ। চট্টগ্রাম চালক শ্রমিক শ্রমজীবী সংগঠনের সাথে জড়িত আছি। ওই সংগঠন আমি আলহামদুলিল্লাহ সফল। এই সংগঠন আজকে 2013 সাল থেকে এখন 2025 সাল পর্যন্ত একসাথে জড়িত। ওইখানে আমি সফল ইনশাল্লাহ, ভোটারদের মন জয় করতে পারছি ইনশাল্লাহ, শতভাগ জয় হবে।
আমি সাধারণ সম্পাদক প্রার্থী মোহাম্মদ জাকির, আমার মার্কা গাবি। এবারের নির্বাচন উৎসবমুখর পরিস্থিতিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ভোটাররা খুব স্বচ্ছন্দে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করবে। আমি আশাবাদী ভোটাররা চিন্তা ভাবনা করে সৎ যোগ্য প্রার্থীকে ভোট দিবে। সুস্থ নির্বাচন পরিবেশন করতেছে এবং আমরা এই ওনাদের উপরে এই ওনারা মোটামুটি সুন্দর ইয়ে করতেছে, আমরা ওনাদের উপরে সন্তোষ প্রকাশ করতেছি। শতভাগ আশাবাদী আছে ইনশাল্লাহ। আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম মেডিকেল ইউনিটের নির্বাচনে আমি একজন সদস্য প্রার্থী, আমার মার্কা হইলে টুপি। তো আলহামদুলিল্লাহ আমাদের ভোট খুব সুন্দর হইতে আছে, সকাল রাত চলতে আছে। তো আমি 100 ভাগ আশাবাদী যে আমার টুপি মার্কা জিতবে ইনশাল্লাহ। আর ভোটের পরিবেশও মাশাল্লাহ খুব ভালো। আর এখানে যারাই ভোট করতে আছে এরা আপনারা সবাই এক ফ্যামিলির মানুষ, এখানে কোনো বিভেদ নেই।
বদরাট স্ট্যান্ডে 16-15 রেজিস্ট্রেশনে আমি একজন নির্বাচিত নেতা, সাংগঠনিক সম্পাদক, আর আমি 22 সাইডের থানা কমিটির সভাপতি। এখানে আসছি, এখানে সবাই আমার ভাইবোরাত, আমাদের সংগঠনের আমাদের সদস্য ভাইয়েরা সবাই আছেন, তার কারণে এখানে আমরা আসছি নির্বাচন পরিচালনা করার জন্য। যেহেতু এখানে আমাদের সবাই, এখানে আমাদের ভাইবোরাত সবাই পরিচিত। এখন
আলহামদুলিল্লাহ ভোটের পরিস্থিতি ভালো। এটা এ পর্যন্ত প্রায় 3-4 বার নির্বাচন চলতেছে এবং প্রতিবারে যে নির্বাচনটা হয়েছে, প্রতিবারে শান্তশিষ্ট হয়েছে এবং সুশৃঙ্খলভাবে হয়েছে, কোনো ঝগড়াঝাটি, কোনো মারামারি নাই এখানে, কোনো পূর্ব হয় নাই, আশা করি এখনও হবে না। নির্বাচনের পর থেকেই আবার সবাই একসাথে মিলেমিশে সবাই একসাথে আবার কাজকর্ম করে এরা, কোনো সমস্যা নেই এখানে। এখানে শুধু মালিক নয়, শুধু মালিক এবং চালকরা সবাই একসাথে মিলেমিশে এখানে কাজকর্ম করে, সুখ দুঃখ সব কিছু। কেননা এটা হলো যে আপনার একটা সেবা প্রতিষ্ঠান, সেবা প্রতিষ্ঠান যখন ব্যবসা, যখন সেবা প্রতিষ্ঠান, এটা সবসময় সবাই মিলে একসাথে মিলে এখানে কাজ করে এবং যা
Aporuptv online.